হ্যালো সবাইকে, আজকে আমাদের প্র্যাকটিস নোটসে আরও একটা এপিসোড আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো এই এপিসোডটা হবে কমপ্লিটলি বিগিনার ফ্রেন্ডলি, যারা একেবারে নতুন, যাদের ট্রেডিংয়ে তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই, যারা প্রবাবলি লাইক এক মাস দুই মাস হয়েছে অ্যান্ড তারা start started as a new learner, এই ভিডিওটা তাদের জন্য। সো এই ভিডিওটা বেসিক্যালি আমরা আজকে আমরা বোঝার চেষ্টা করব যে এই Double Top শব্দটার মানে কি, Double Top কীভাবে কাজ করে অথবা ডাবল টপে কিভাবে ট্রেড এক্সিকিউট করা যায়, ওইটাই শেখার চেষ্টা করব। সো প্রথমত আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে এই ডাবল টপের মানেটা কি। আমি একটু এই পাশে একে আপনাকে বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে কোনো একটা প্রাইস যখন continuously higher high higher low create করতে থাকবে, আর আপনি হায়ার হাই হায়ার লো না বুঝে থাকলে আমি এখানে মার্ক করে দিচ্ছি, এটা হচ্ছে higher high and higher low, এটা সেম এটাও সেম। এইভাবে কন্টিনিউয়াসলি যখন কোনো একটা প্রাইস কন্টিনিউয়াসলি উপরে যেতে থাকবে, বাট রুলস হচ্ছে এটা লোটাকে পরবর্তী যে লোটা হবে এই লোটা টেক করতে পারবে না, এটাই হচ্ছে এটা সিম্পল রুলস। সো যেটা হচ্ছে প্রাইস যখন কন্টিনিউয়াসলি উপরে যাচ্ছে অ্যান্ড সামহাও আপনি যদি মেজর অ্যান্ড মাইনর সাপোর্ট না বুঝে থাকেন তাহলে আমার প্রিভিয়াস এই রিলেটেড একটা এপিসোড আছে, আপনি ওটা দেখে আসতে পারেন। সো আপনি যখন দেখবেন প্রাইস কোনো মেজর এরিয়াতে ধাক্কা খায়, কিভাবে ধাক্কা খায় সেটা হচ্ছে রেজিস্ট্যান্স ফেস করে। যখন দেখবেন প্রাইস রেজিস্ট্যান্স ফেস করছে তখন প্রাইসের চান্স কত থাকে যে রিভার্সাল আসার চান্স হয়। ফর এক্সাম্পল এখানে যদি আমার একটা আর ওয়ান থাকে, আর ওয়ানের মাঝে মানে হচ্ছে রেজিস্ট্যান্স ওয়ান, সেটা যদি থাকে দেন প্রাইস চান্স হচ্ছে আস্তে আস্তে রিভার্স করে নিচে আসার চেষ্টা করতে পারে। এখন যদি ভলিউম অনেক হাই থাকে সেক্ষেত্রে প্রাইস খুব দ্রুত ড্রপ করে, আর যদি ভলিউম যদি ক্রমাগত আস্তে আস্তে বাড়ার চেষ্টা করে তাহলে দেখবেন এই জায়গাটা রিটেস্ট নেওয়ার চান্সটা অনেক বেশি থাকে। সো যেই মুহূর্তে প্রাইস সেম লেভেল থেকে ড্রপ করার চেষ্টা করবে সেটাকে আমরা বলবো দুইটা টপ, আর যেটাকে কাউন্ট করা হবে as a double top, right? So সেটাই যদি কাউন্ট করা হয়, আমরা একটা জিনিস খেয়াল করলাম যে প্রাইস এখান থেকে কন্টিনিউয়াসলি উপরে যাচ্ছিল, এখানে প্রথম বাধাপ্রাপ্ত হয়, দেন প্রাইস নিচে আসে। অ্যান্ড আপনি যদি এই লাইনটার দিকে একটু খেয়াল করেন, এটার মানে যদি আপনি না বুঝে থাকেন, এটারও আমার একটা বড় ডিটেলসে ভিডিও চলে আসবে, আপনি ফলো দিয়ে রাখুন, ওই ভিডিওটা আপনি দেখতে পারবেন। সো এটাকে বলা হচ্ছে, আমি আরএসআই লাইন দিয়ে রেখেছি। আরএসআই যদি আপনি খেয়াল করেন, আরএসআই এর মানে হচ্ছে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, ঠিক আছে? এটার মানে আপনার জানতে হবে না, আপনি জাস্ট খেয়াল করবেন আরএসআই প্রাইস যখন এই টপে ছিল আরএসআই এর ভ্যালু কত হয়েছিল, এই টপের থেকেও এই প্রাইসটাও কিন্তু নিউ টপ তৈরি করেছে, রাইট? এখানে টপ আর এখানে টপ, আবার এটাও টপ এটাও টপ, রাইট? সো এটাও যদি হায়ার হাই ক্রিয়েট করে এটাও হায়ার হাই, অ্যান্ড এটা হায়ার হাই ক্রিয়েট করলেও এটাও হায়ার হাই, রাইট? বাট আপনি যদি এখানে খেয়াল করেন এইটা আর এটা কিন্তু ইকুয়াল ছিল, বাট আরএসআই কি করেছে, সেম হাইটা ক্রিয়েট করতে পারে নাই। এর মানে হচ্ছে প্রাইস বা মার্কেটে বা স্ট্রাকচারে চেঞ্জেস আসতে পারে, অথবা আপনার এখানে সেলার্সের কন্ট্রোল বেশি। কেন সেলার্সের কন্ট্রোল বেশি, কেন বায়ারদের কন্ট্রোল বেশি না? কারণ রেজিস্ট্যান্সে কখনো বায়াররা বসে থাকে না, রেজিস্ট্যান্সে অলওয়েজ সেলাররা বসে থাকে, রাইট? সো এটাই যদি হয়ে থাকে তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রাইসের ভলিউমটাও দেখতে হবে। আমাদের এখানে ভলিউমটাও আমাদের সেট করে নিতে হবে। আপনি ইন্ডিকেটরে গেলে আপনি ভলিউম জাস্ট টাইপ করলেই আপনি এটা পেয়ে যাবেন। সো ভলিউম সেট করলে যখন দেখবেন ভলিউম ক্রমাগত বাড়ছে, এইভাবে বাড়ছে, তখন আপনি ধরে নেবেন যে প্রাইসের মোমেন্টাম চেঞ্জ হতে যাচ্ছে। আর যখন আপনি ইকুয়াল দুইটা হাই দেখতে পারবেন অ্যান্ড ওইটা রেজিস্ট্যান্স ফেস করছে, তার মানে হচ্ছে প্রাইস ওপর থেকে নিচে পড়ার চান্সেস অনেক বেশি। অ্যান্ড আরেকটা জিনিস বলে রাখি, আপনারা হয়তো জেনে থাকবেন, সেটা হচ্ছে এই যে যে প্রাইস এই পর্যন্ত আসলো অ্যান্ড এইটা যদি ভেঙে নিচে চলে আসে, এটাকে বলা হয় নেক। অ্যান্ড নেক, আর যেহেতু এটা আমরা একটা লাইন টানলাম, এর জন্য এটা হয়ে যাবে neck line. So neck line যদি ভাঙে, নেক লাইন ভাঙলে প্রাইস অনেক বেশি খানিকটা নিচে পড়ে যায়। সো সেক্ষেত্রে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও অথবা আর আর বেটার পাওয়া যায়। সো এইভাবে আপনি Double Top ট্রেড করতে পারেন। Double Top আমাদের মার্কেটের মধ্যে অনেক কমন, যেটা প্রায় সময় হয়ে থাকে। সো এই কমন সেট আপগুলো আপনি যদি বেসিকও বুঝে থাকেন, বা আমি এখন যেটা বললাম, যে কয়টা ক্রাইটেরিয়া বললাম, এই ছোট্ট জিনিসগুলো যদি বুঝে থাকেন, তাহলে আপনার জন্য এই ধরনের বেসিক ট্রেড সেট আপ বা প্যাটার্নগুলো দিয়েও ট্রেড করা পসিবল।